দেখাবো যারা বাচ্চাদেরকে লেখা শেখাইতে যাচ্ছেন একবারে শুরু থেকে, ছোট ছোট বাচ্চা, যে 4 বছর বা 4.5 বছর, 5 বছর থেকেই লেখা শেখানো উচিত প্রত্যেকটা বাচ্চাকে। যারা ভাবতেছেন যে লেখা শুরু করব, মুখে অনেক বাচ্চারাই বলতে পারে, কিন্তু লেখার সময় দেখা গেছে অনেক বাচ্চারাই লিখতে পারে না, লেখাটার জন্য টিচারদের কাছে যাইতে হয়। এখন থেকে চাইলে আপনারাও পারবেন ঘরে বসে মায়েরাই লেখা শিখাইতে। সেক্ষেত্রে আমরা মায়েরা যে ভুলটা করে থাকি সেটা হচ্ছে, প্রথমে আমরা যদি অঙ্কের কথাই বলি, প্রথমে আমরা এক লেখা শুরু করি সাপোজ, কিন্তু আসলে এক তো বাচ্চাদের, একটা বাচ্চারা লিখতে পারে না প্রথমে। সেই জন্য প্রথমে কি করতে হবে, যারা এক লেখাইতে প্রথমে বাচ্চাদেরকে এরকম ডট ডট দিতে হবে। এরকম বাচ্চারা, মায়েরা কী করবেন, কলম দিয়ে এরকম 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 গোল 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 এরকম দিয়ে দিবেন। এভাবে এক পৃষ্ঠা এভাবে পুরোটা এভাবে দিয়ে দিবেন। তারপর এইভাবে আপনার সারা পৃষ্ঠা পরে একদিনে এক পৃষ্ঠা শুধু এইভাবে দিবেন। তারপর ওই বাচ্চাটাকে এটার উপর দিয়ে এইভাবে বিন্দুগুলোকে এরকম একসাথে করতে বলবেন, এইভাবে এরকম দিতে বলবেন সব, মানে বাচ্চাদেরকে এটার উপর দিয়ে এইভাবে দিতে বলবেন, সারা পৃষ্ঠা ভরে এইভাবে দিতে বলবেন। এইভাবে প্রথমে এই গোল শিখবে, তারপর একটা এইভাবে দিবেন, এরকম এরকম করে দিবেন, এরকম করে দিবেন, এরকম করে দিবেন। তারপর এটার উপর বাচ্চাদেরকে এইভাবে দিতে বলবেন, এইভাবে দিতে বলবেন, এভাবে সারা পৃষ্ঠা এক সপ্তাহ এইভাবে প্র্যাকটিস করবেন। এটা শুধু গণিতের বেলায় এইভাবে করা যাবে। এভাবে শুরু করবেন। দেখা গেছে এভাবে প্রথম কয়েকদিন এক সপ্তাহ শুধু এভাবে গোল বা দুইয়ের জন্য এভাবে দিবেন, এই যে এরকম আবার এরকমও দিয়ে দিবেন, এরকম, এটা প্রয়োজন আছে, এটাও দিয়ে দিবেন। আবার এভাবে সোজা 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 এভাবে দিয়ে তারপর পেন্সিল দিয়ে ওদেরকে, বাচ্চাদেরকে অবশ্য আপনারা দিবেন কলম দিয়ে, বাচ্চাদেরকে বলবেন পেন্সিল দিয়ে এটা লাগাইতে, এভাবে যেন একদম সোজা দেয়। এইভাবে সবগুলোকে এভাবে কয়েকদিন, এক সপ্তাহের মতো এইভাবে প্র্যাকটিস করবেন, তারপর সংখ্যায় যাবেন। ওকে, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।